আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর টাইটেলটা খুব ভালগার, যে পীরদের পিনিকের ক্রম। নামটা শুনে খুব ভালগার মনে হচ্ছে, মনে হচ্ছে আমরা কোনো নেশাদ্রব্য নিয়ে কথা বলবো, বাট এই টাইটেল না দিলে তুমি আসলে ক্লিক করতে না। সো ক্লিক করার পরে তুমি তোমার লাইফের একটা লাইফ চেঞ্জিং একটা ভিডিওতে চলে আসছো। তুমি নিজেকে প্রশ্ন করো, তোমরা যারা এইচএসসিতে পড়তেছো বা অ্যাডমিশনে আসো, নিজেকে একটু প্রশ্ন করো দেখি যে তোমাকে ছোটবেলা থেকে বা এই যে এইচএসসি লাইফের শুরু থেকে কিছু সার্টেন প্যারামিটার তোমাকে ধরায় দেওয়া হয়েছে। যেমন ইঞ্জিনিয়ারিং করলে তোমাকে ম্যাথ ফিজিক্সে ভালো হইতে হবে, কেমিস্ট্রি হ্যাঁ বায়োলজি হ্যাঁ বাংলা ইংলিশ পারা লাগবে না। আবার মেডিকেলে পড়লে ম্যাথ তোমাকে বায়োলজি কুত্তার মতো পারতে হবে, কেমিস্ট্রি পারা যাবে না, বায়োলজি পারলেই হলো মেডিকেল ডান। আবার ভার্সিটি ইউনিটের ক্ষেত্রে তোমাকে মিডিওকার একটা ধরায় দিছে, তোমাকে ফিজিক্স কেমিস্ট্রি খুব ভালো পারতে, সরি ফিজিক্স ম্যাথ খুব ভালো পারতে হবে, কেমিস্ট্রি বায়োলজি একটু পড়লেই হয়ে যাবে। হ্যাঁ, এগুলো তো কোনো সাবজেক্ট ওয়াইজ রেসিজম, এইটাকে আমি বলবো রেসিস্ট। এগুলো হলো রেসিস্ট না তো আসলে সাবজেসিস্ট। হ্যাঁ, এরা কিছু সাবজেক্টকে মানে গৌণ বানায় দেয়। আচ্ছা থাক, ঠিক আছে, রেসিস্ট করলা সমস্যা নাই। এবার এবার এরা আসবে যখন পড়াইতে ধরবে, পড়াইতে ধরে এরা এবার সাবজেক্ট ভিত্তিক কিছু চ্যাপ্টারের মধ্যে রেসিজম দেখাবে। যে কিছু চ্যাপ্টার এদের কাছে একদম নাম বললে অর্গ্যাজম হয়ে যায়, ও পুরো একদম কঠিন একটা অবস্থা বানায় দেয়, ঠিক আছে। আবার কিছু চ্যাপ্টার ওরা মনে হচ্ছে এ ছে এরকম একটা বানায় দেয়। কিন্তু আলটিমেট ঘটনাটা হয় কি, এই জিনিসটা তোমাকে ফলো করতে করতে কোন জায়গায় নিয়ে আসে, এই জিনিসটার মারাটা তুমি বুঝতে পারো প্রথমবার কলেজের পরীক্ষায়, তারপরে অনেকে বুঝে না, তারপর এইচএসসিতে আরেকটা ভরা খায়, তখন একটু একটু জ্ঞান হয়, কিন্তু তারপর আবার অ্যাডমিশন কোচিং এর সময় পীর আবার ব্রেন ওয়াশ দেয়, যে মনে করো মানে কঠিন একটা ব্রেন ওয়াশ দিবে তোমাকে motivation টোটিভেশন দিয়ে, তারপর তুমি আবার দেখবা, এবার যখন অ্যাডমিশনে যাবে তখন ভরা সারা। তো চলো আজকে আমরা কিছু পীরদের চ্যাপ্টার ভিত্তিক পিনিকের ক্রম দেখি। তোমরা যারা গ্রাফ ট্রাফ একটু হালকা বোঝো তোমরা বুঝতে পারবে এই জিনিসটা। তারপর আমি আছি আমি আছি আমার ক্ষুদ্র ভ্রাতা ও ভগ্নীরা তোমাদেরকে বোঝানোর জন্য। চলো শুরু করি। তো তুমি যখন লাইফে প্রথমবার ফিজিক্স পড়ছো তখন তোমাকে কি বোঝানো হয়েছে, যে ভৌত জগৎ পরিমাপ এটি লাগে না, এটির ইম্পর্টেন্স হলো একটু, অর্থাৎ এখানে লাইনটা যত লম্বা সেটা তোমাকে তত বেশি দিন ধরে তত বেশি ইম্পর্টেন্স দিয়ে পড়ানো হয়, ঠিক আছে। তো তুমি দেখো ভৌত জগৎ পরিমাপ এ পড়তে লাগবে না, প্রথম পিনিক লাগে যায় কখন, ভেক্টর। উফ মাই গড, ভেক্টর মানে কি, কি একটা চ্যাপ্টার পায়ে গেছে, একেবারে তিন চার মাস ধরে পড়াইছে। আবার পীররা যখন ভেক্টরে অনলাইনে ক্লাস নেয়, মা তিরিশ ঘন্টার ভেক্টরের ক্লাস, কিন্তু ভেক্টর থেকে কোশ্চেন আসছে কয়টা, ঢাবিতে কোশ্চেন আসবে দুইটা, বুয়েটে কোশ্চেন আসবে একটা, মেডিকেলে একটা এমসিকিউ আসবে, হ হ তিন ঘন্টা ধরে কি পড়লাম, এক মার্কের কোশ্চেন, হ হ হ কি হলো কেন, বাট কিছু করার নাই, পীর পিনিক দিছে, আমিও নিছি। তারপরে কি হলো, গতিবিদ্যা আসে একটু ভেক্টরের থেকে একটু কমবে, তারপর নিউটনের বলবিদ্যা আরো কমবে, নিউটনের বলবিদ্যা কাজ ক্ষমতা শক্তি দুইটা একটু কাছাকাছি পড়াবে। তারপর থেকে টিচারের কেন জানি মনে হলো ফিজিক্স আর ফিজিক্স নাই। এবার মহাকর্ষ অভিকর্ষ হ্যাঁ চলে কোনো মতন পড়ায় দিছে, এবং গাঠনিক ধর্ম হ্যাঁ চলে এরকম দিয়ে পড়ায় দিছে, এবং পর্যাবৃত্ত গতি তরঙ্গ, তার মানে তাদের ক্লাসে দেখলে মনে হয় যে পর্যাবৃত্ত গতি তরঙ্গ ফিজিক্সের অন্তর্ভুক্তই না।
এগুলোতে এত কম পড়ায় দেয়। আর আদর্শ গ্যাস গতিতত্ত্ব হ্যারে তো কেমিস্ট্রির চ্যাপ্টার বানায় দেয়, হ্যারে ওই বুদবুদের ম্যাথ বাদে আর কিছুই পড়ায় না। তুমি নিজের লাইফের সাথে রিলেট করো তো এমনি করেই পড়াইছে না। এবং মজার কথা, মজার দুঃখের কথা যে গতিবিদ্যা থেকে যে কটি কোশ্চেন আসে, গাঠনিক ধর্ম থেকেও সমান সংখ্যক কোশ্চেন আসে, আমার পর্যাবৃত্ত গতি থেকেও সমান সংখ্যক কোশ্চেন আসে, আমার কাজ ক্ষমতা শক্তি থেকেও সমান কোশ্চেন আসে। বরঞ্চ এই টোটাল সিরিয়ালের মধ্যে যদি কোনো একটা চ্যাপ্টার থাকে যেটা অ্যাকচুয়ালি জাস্ট তিন দিনে, তিন দিন একটা স্টুডেন্ট পড়ে শেষ করতে হবে, সেটা হলো ভেক্টর। ওইটা তোমাকে সর্বাধিক সময় ধরে পড়াইছে। কেন পড়াইছে? তুমিও প্রথমে পিনিকে থাকো। বাঙালির পিনিকের মানে কার্ভটা তো এরকম যে শুরুতে ওভার এক্সাইটেড, ধীরে ধীরে পরে আর দাঁড়াচ্ছে না, সরি দাঁড়াচ্ছে না, পড়তে ইচ্ছা করতেছে না, ঠিক আছে, এরকম একটা অবস্থা। তো এই জিনিসটা করলে তুমি তাহলে লাইফে মারা খাবা না, ভর্তি পরীক্ষা হোক একাডেমিক হোক যে কোনো জায়গায় মারা খাবা না। এবার আসো একটু খেয়াল করো দেখি, আমাদের সবচেয়ে সুন্দর পিনিকের উদাহরণ হলো কেমিস্ট্রি সেকেন্ড পেপার। উফ ড্যাম, এই যে প্রথমে পরিবেশ রসায়ন চলে চলে দু চারটা ম্যাথ করাই দিল, পড়াইলো এক মাস ধরে। তারপর যখন জৈব যৌগ শুরু হইলো, স্যার এবার পাগল হয়ে গেছে। স্যার বলছে হাত দুনিয়াতে কিছু নাই, সৃষ্টিকর্তার পরে কিছু থাকে সেটা জৈব যৌগ। এইটার গুরুত্ব তো আমি দেখাইছি এত দূর না, এটা আসলে বোর্ড পার হয়ে এইদিকে বের হয়ে যাওয়ার কথা, মানে বোর্ড ছিঁড়ে বের হয়ে যাবে, এত বেশি organic. My god, organic chemistry, oh my god. Organic chemistry question আসছে কটা? বুয়েটে কোশ্চেন আসবে দুইটা, ঢাবিতে কোশ্চেন আসবে তিনটা, মেডিকেলের কোশ্চেন আসবে দুইটা। ঢাবির তিনটার মধ্যে দুটা তুই এমনি পারবি, মেডিকেলের দুটার মধ্যে একটা তুই এমনি পারবি। তাহলে তুই কত মার্কের প্রিপারেশন দিলি? এইচএসসি তে সৃজনশীল আসবে দুইটা, যে দুইটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট কমন টপিক থেকে। তাহলে তুই তিন মাস ধরে জৈব যৌগ পড়ে কত মার্ক এনশিওর করলি? দশ মার্ক। আচ্ছা, তারপরে কি পরিমাণগত রসায়নে ওই জারণ বিজারণের দুই চারটা ম্যাথ করাই দিবে, এটাতে গুরুত্ব জৈব যৌগের হাফের হাফ কমে আসবে। তারপর তড়িৎ রসায়ন হ্যাঁ ছি, তারপর অর্থনীতি রসায়ন ছি ছে করে তারাই দিবে। এবার আয়রনিটা কোথায়? বুয়েট ভর্তি পরীক্ষা আয়রনিটা হয়, যেমন তারা জৈব রসায়ন থেকে দুইটি কোশ্চেন দেয়, পরিবেশ রসায়ন থেকে কোশ্চেন তুলে, পরিমাণগত থেকেও সেম অ্যামাউন্ট অফ কোশ্চেন তুলে, তড়িৎ রসায়ন থেকে একটা কোশ্চেন তো দিবেই, আবার ইভেন রিসেন্টলি অর্থনৈতিক রসায়ন থেকেও বিক্রিয়া দিয়ে দিতে পারে। মজার কথা, কেমিস্ট্রি ফার্স্ট পার্টে ল্যাবরেটরি নিরাপদ রসায়ন ছি, এই এটা পড়তে লাগে না তো, ওখান থেকে বুয়েট ভর্তি পরীক্ষা দশ মার্ক প্রতিবার থাকে। তাহলে বুঝ মাথা কাটা। তো তড়িৎ রসায়ন যা, বুয়েট ভর্তি পরীক্ষার জন্য ল্যাবরেটরি নিরাপদ রসায়ন তা, তোর পরিমাণগত রসায়ন যা, ল্যাবরেটরি নিরাপদ রসায়ন তা। তো তোরে যে পীর ল্যাবরেটরি নিরাপদ রসায়ন বাদ দিয়ে অর্গানিক কেমিস্ট্রিতে লয়ে আইলো, গুণগত রসায়নে এত পিনিক দিল। এই যে দেখো ল্যাবরেটরি নিরাপদ রসায়ন সি, গুণগত রসায়ন পড়েছে চার মাস ধরে একেবারে, মনে করো E is equals to N square H square R to the power four divided by M V square হ্যান ত্যান প্যান। কোশ্চেন আসছে একটাও না, কোনো ভালো কোশ্চেন আসে না ওই চ্যাপ্টার থেকে। অধঃক্ষেপের একটা ম্যাথ দিছে যেটা বাচ্চাও পারতো। তাহলে কি লাভ হইলো?
দেন কি হলো, পর্যাবৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধন, মানে এটা দেখলে তো নাক এরকম করে পালায় যায়, মানে থিওরি যে ও থিওরি ছি থিওরি তো পড়া যাবে না, ওখান থেকে প্রতিবার কোশ্চেন থাকে, সংকেত আসে, ক্রম আসে, এইভাবে সাজায় লেখো, ওইভাবে সাজায় লেখো, এই বিক্রিয়া লেখো, ওই বিক্রিয়া লেখো, তোমার এটা পড়ায়নি। ভার্সিটিতেও কোশ্চেন আসছে, মেডিকেলও কোশ্চেন আসছে, ইভেন সৃজনশীল তুমি বানায় লিখতে পারো না। সৃজনশীল যে তুমি যে ব্যাখ্যা দিবা কেন আয়নীকরণ শক্তি বাড়ে কমে তুমি জানো না, পড়াই তো না অত ভালো মতো, এটা মনে করো নাক ছিটকে দিয়ে পালাই দিছে। তারপর আবার রাসায়নিক রাসায়নিক পরিবর্তনে তাদের আবার জ্ঞান বুদ্ধির উদয় হয়, তারা এবার কেপি কেসি নিয়ে অ্যামোনিয়া দিয়ে পোষাচ্ছে না, আমি নতুন বিক্রিয়া বানাবো, এবার আমি এবার ফেরাস অক্সাইড দিয়ে করাবো তোমাকে, কেপি কেসি নিয়ে পাগল বানাই দিবে, alpha to the power four নিচে আলফা কিউব টু এন তেন, ইয়া বড় কেপি কেসির ম্যাথ আসছে কি এন টু ও ফোর এর বিয়োজন, পি টু ও ফাইভ এর বিয়োজন, নে খা, বাচ্চা ম্যাথ দিয়ে দিছে, তাহলে তোর লাভ হইলো কোথায়? এবার আসো কর্মমুখী রসায়ন সি, এখান থেকে এবার বিএইচএ বিএইচটি সবগুলো সংকেত দিছে, বলছে নাইট্রোজেন চক্র লেখো, কিভাবে টয়লেট ক্লিনার পরিষ্কার করে লেখো। ল্যাবরেটরি নিরাপদ রসায়ন থেকে আবার বলছে দেখো নাইনটি কি, তখন তুমি কি করবা? প্রবলেমটা বুঝছো কোন জায়গায়? এবার আবার আসি আমরা ম্যাথের ক্ষেত্রে, আর রিলেট করাই, দেখো নিজের ভুলগুলো দেখো। ম্যাথের ক্ষেত্রে ও মাই গড ম্যাট্রিক্স নির্ণায়ক, উফ পাগলই হয়ে গেছে। ম্যাট্রিক্স নির্ণায়ক একদিন দুদিন না, চার মাস চলতিছে ম্যাট্রিক্স নির্ণায়ক। এইচএসসি তে কোশ্চেন আসছে একটা, ঢাবিতে এমসিকিউ আসছে একটা, বুয়েটে কোশ্চেন যদি চাই স্যারেরা একখান দিবে। কি হলো? তিন মাস ধরে কিসের প্রিপারেশন নিলাম? আচ্ছা ঠিক আছে, তারপরে ভেক্টর, ছি ছি ছি, ম্যাথের ভেক্টর ছি, মানে ফিজিক্সের ভেক্টর হলো গড, ম্যাথের ভেক্টর হলো ছি, ছি দিয়েই পার করায় দেয়। তারপরে এবার তাদের আবার শুভবুদ্ধির উদয় হয় যে সরল রেখাতে তাদের মানে পাগলই হয়ে যায়। এবার বের হয়ে আসে হলো দাস এন্ড মুখার্জির বই, আইআইটির কোশ্চেন চলে আসে, এমনে সরলরেখা অমনে সরলরেখা, বিভিন্ন দিকে সরলরেখা, তারপরে হলো অন্তর্কোণ, এই কোণ ওই কোণ, সবকিছু শিখাই টিখায় সরলরেখা থেকে যে কোশ্চেন দিছে বলছে যে এই সরলরেখার উপর লম্ব এবং এই বিন্দুগামী শেষ। লাভ কি হলো? সরলরেখাতে মেলা পড়ালো, কিন্তু যে জায়গায় পড়ানোর কথা ছিল বৃত্ত আবার টানে শেষ করে দিল, হ হ হ শেষ করলো, কিছু করার নাই। এবার স্যাররা বিন্যাস সমাবেশে আসে আবার বৃত্ত সমান ইম্পর্টেন্স দিল, এটা সমস্যা নেই, অত বেশি কোশ্চেন আসে না। কিন্তু কিছু স্যারের আবার বিন্যাস সমাবেশে বিশেষ দুর্বলতা থাকে, স্যার এটাকে আবার সেম সরলরেখার গুরুত্ব দিয়ে পড়ায়, একটু মিলাবা। দেন সংযুক্ত কোণের ত্রিকোণমিতি শুরু থেকে খুব পিনিকে পিনিকে করাবে, হ্যাঁ, তারপরে লাস্টের যে তিন চ্যাপ্টার থেকে কোশ্চেন আসে ওগুলাতে আসে দিবে ঢিলা, হ, কারণ কি শুরু থেকে অনেক বেশি ভালো পড়াইছি, তুমি লাস্টে যে তিন চ্যাপ্টার থেকে সৃজনশীল আসে ওরা তুমি করো নাই, শুরুর চ্যাপ্টারগুলো কঠিন ভালো মতো করছো, আবার মারা। এবার আসো ফাংশন ফাংশনের লেখচিত্র সি করে তাড়াই দিবে, ঠিক আছে, আমিও মানি। এইবার আসলো তাদের আবার অর্গ্যাজমিক সাবজেক্ট। এটা হলো আসলে এই বোর্ডের মানে দায়রাই পড়বে না, এটা হলো এইখান থেকে চলবে, বোর্ড ফাটে বের হয়ে যাবে গুরুত্ব, মানে অন্তরীকরণ যোগজীকরণ, বাবারে বাবা, এইটা না পড়লে কি করলি তুই এইচএসসি লাইফে? মানে মানুষজন টেন পাস করে এইটা শুরু করে, টেন পাস করছে, এসএসসি পরীক্ষাতে অন্তরীকরণ যোগজীকরণ ধরাইছে, এটা সারও পড়াচ্ছে চার মাস ধরে। কিন্তু আরো দুঃখের কথা, অন্তরীকরণ শুরু থেকে লিমিট সিমিট একদম সেই মূল পদ্ধতিতে লিমিট করাচ্ছে, ক্লাসে আসে পীর। তারপরে এইবার যখন লাস্টের দুইটা চ্যাপ্টার আসলো, গুরুমান লঘুমান আর পর্যায়ক্রমিক অন্তরীকরণ, যেখান থেকে সৃজনশীল আসবে, যেখান থেকে বইটাও কোশ্চেন আসবে, ওই দুটি করাই নাই, ওই দুটি করাবে হালকার উপর পাতা, এই যে ইম্পর্টেন্ট গুলো করা দিয়ে শেষ। ইন্টিগ্রেশন শুরু থেকে Wallis theorem, delta y, হ্যান ত্যান pan, integration by parts, then লাস্টে যায় যে ক্ষেত্রফল থেকে ম্যাথগুলো আসবে, যেটা বুয়েট ভর্তি পরীক্ষায় প্রতিবাদ থাকে, যেটা প্রত্যেক এইচএসসিতে থাকে, ওটাতে হালকার উপর ঝাপসে দিয়ে এটা হলো পাই এ বি, এই দিয়ে করলে এমনি এমনি লিমিট হয় শেষ। ওখানে তো ডিপতে যাওয়ার কথা ছিল, স্যার ওখানে ডিপতে যায় নাই। প্রতিটা কোচিং, প্রতিটা ভাইয়া, প্রতিটা প্ল্যাটফর্ম, প্রতিটা বাড়ির স্যার এই কাহিনীগুলো ঘটায়, এবং এই ঘটানোর কারণে তুমি কি হয়ে যাও, তুমি হয়ে যাও ম্যানিপুলেটেড। সো এই ভিডিওটার মূল বার্তা কি? পিনিকের ক্রম ফেলাও, এই ক্রম দেখার দরকার নাই। তোমার যদি এইচএসসি টার্গেট, এইচএসসির কোশ্চেন নিয়ে বসো যে কোন চ্যাপ্টার থেকে কোশ্চেন থাকে থাকবে। তুমি কোনো সার্টেন, তোমার জন্ম জৈব যৌগ পড়ার জন্য হয় নাই, জৈব যৌগ একটা চ্যাপ্টার, তড়িৎ রসায়ন যেমন একটা চ্যাপ্টার, জৈব যৌগ একটা চ্যাপ্টার, ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন একটা চ্যাপ্টার। কোশ্চেন দেখো কোনখান থেকে কয়টা কোশ্চেন আসে, তারপর সেই অনুযায়ী চ্যাপ্টারগুলোকে ভাগ করো, আরো ভালো হয়। ভর্তি পরীক্ষার কোশ্চেনগুলো নিয়ে অ্যানালাইজ করো যে কোন চ্যাপ্টার থেকে বেশি কোশ্চেন আসছে। এই যে ল্যাবরেটরি নিরাপদ রসায়ন যে বইটার জন্য ইম্পর্টেন্ট, এটা তুমি জানতা না তো, তোমাকে এটা কোনোদিন বলাও নেই, পড়ো নি আগে থেকে। কর্মমুখী রসায়ন বইটার জন্য ইম্পর্টেন্ট পড়ছো, পরিবেশ রসায়ন বইটার জন্য ইম্পর্টেন্ট পড়ছো, পড়তো নাই। তুমি বিক্রিয়া পড়েনি, তুমি পড়ছো ম্যাথ। তো এই ভুল ধারণাগুলো থেকে বের হইতে হবে, তোমাকে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখতে হবে এবং এমন কিছু ফলো করতে হবে যেখানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন করায়। যারা বাচ্চা বাচ্চা পোলাপান আসো, একাডেমিকটা অ্যাডমিশন কোর্সে আসো সোনার ছেলেরা, এখানে আমরা শুরুতেই একাডেমিক ক্লাস দেই, সেই সাথে তোমাকে টেস্ট পেপারের সলভিং ক্লাস দেই, সেই সাথে তোমাকে আমরা ভার্সিটি মেডিকেল ইঞ্জিনিয়ারিং এর কোশ্চেন ব্যাংকে সলভ ক্লাস দেই। এগুলা বসে দেখলে এবং এগুলোর সাথে প্রত্যেকটার সাথে লেকচার শিট আছে, এগুলা বসে দেখলে বুঝবা যে কি ইম্পর্টেন্ট কি ইম্পর্টেন্ট না। এবং নেক্সট থেকে যে কোনো পীর যদি এরকম সাবজেক্ট ওয়াইজ, আমি তো তোমাকে কয়েকটা সাবজেক্ট দেখালাম, এটা বায়োলজির ক্ষেত্রে প্রযোজ্য, প্রতিটা সাবজেক্টের ক্ষেত্রে এরকম কিছু পিনিক তাদের সাবজেক্ট আছে। যেমন বায়োলজির সেকেন্ড পার্ট, যখন তুমি হিউম্যান বডিতে আসবা, প্রথম তিনটা তাদের কাছে গডফাদার, সমন্বয় নিয়ন্ত্রণে যায় আর মানে রক্ত আর হাড্ডি, মানে রক্ত হাড্ডি কঙ্কাল, কিন্তু ওখান থেকেও কোশ্চেন যা আসে সমন্বয় নিয়ন্ত্রণ থেকে আসে, হরমোন থেকেও আসে, প্রতিরক্ষা থেকেও আসে, কিন্তু তারা ওগুলাতে ফির পড়াবে না। তো এরকম যদি কেউ করে ওকে আগে থেকে বাদ দিয়ে দিবা। এবং তোমার দায়িত্ব, আমি বলি পীর তোমারে পড়াচ্ছে ভুল, পীরের কোনো সমস্যা নেই, তুমি তো হ্যারে টাকা দিয়ে দিছো, হ্যারের কিছু করতে পারবে না। তুমি কি করবা? তুমি নিজের থেকে যেগুলাতে সে কম পড়াইছে কিন্তু তুমি জানো ইম্পর্টেন্ট, কারণ তুমি বিগত বছরের কোশ্চেন সলভ করছো, কারণ তুমি এমন কোনো কোর্সে পড়ছো যেখানে বলে দিছে যে এই চ্যাপ্টার থেকে কি কি ইম্পর্টেন্ট, নিজ দায়িত্বে ওগুলো পড়বা, নিজ দায়িত্বে। এই পিনিকের ক্রমে পড়লে নিজের লাইফটা পিনিকে পিনিকে শেষ হয়ে যাবে, পরে ভর্তি পরীক্ষার পরে এইচএসসি পরে আফসোস হবে। খুব খারাপভাবে বললাম, বাট আশা করি তোমাদের কাজে লাগবে। ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে পিনিক বাদে কাজের কোর্স কিনো। আসসালামু আলাইকুম, টাটা।